गंदी स्टाइल गंदी स्टाइल इसको लोगा बालारे स्कूल का रवि <laughs> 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 हॉर्न <laughs> पुरे किला ओनी स्कूल के अंदर से हम पोसा मुर के कार मार दादे क्ले वो ही गुंडर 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 ठुचू ठुचू ঢুচকু ঢুচকু ঢুচকুলে যাওয়ার সময় হয়ে গেছে গা আব্বা যদি দেখে না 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 যাইতাম হ্যাঁ গোলাগুলি ঘর গুলাগুলি গোলাগুলি শিখতেছি বড় হইতাম না গোলাগুলি ঘর বা কই গেছে ইস্কুলে যাওয়ার সময় হয়ে গা বাড়ি তাহার নাম নাই কই যায় বই রইছে না রে বন্ধু তুই বালা না তুই কিভাবে ডিস্কু ডিস্কু মারস তোর একটা গুলি না আমার কইজলা মধ্যে লাগছে হাসা হাসা ওই ইউনেভার এসে স্কুল যাল তো না ও না না আমি স্কুল যাইতাম না আমার না পেটের মধ্যে মাথা ঘুরাই দছে যাইতাম না দেখ হারাম দাদা কইলো কি পেটের মধ্যে বলে মাথা ঘুরা স্কুল যা স্কুল যা স্কুল না গেলে ভালো মানুষ হইবি না আমি আজকে যাইতাম না আজকে চলো বুড়ি আমি কালকে যাই যে খেল যাম লাগে ন উত্তাল বত যা চুজা স্কুল যাবি যা

চলে ভালো বইরে গেছে ম্যাডামরা কি কইবো কালকেতে যাইরো যা ভালো যদি সিজা যা ভালো নাই যা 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 ভালো নাই ভালো নাই স্কুলে যা যা কোন দিকে চাইছ না যা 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 স্কুলে যা দেরি হই গেছে কেন ম্যাডামে মারবো আই যা জীবনটারে झाला এসে করে কোন আনো তো দেখি খেলাইতে শুয়ে যা স্কুলে যাইবি

স্কুলত যাই কৈলে নানা যাতিবা যাই স্কুলত যাতে অঞ্জি দেখ কি চপাল্টা যাফাল্টা অনা যাইৰ গেলে দেৰি হৈ যাবা মেডাম মাৰব আজিকা নাযায় তালে ভাল্টা লাগ্ ন যা এইবি যাই যা কৈ যা এৰিফাল্টাই তাতে যা চাৰটা যাব স্কুলত